গিয়ে আপনারা সবাই বন্যার্তদের, বন্যায় কবলিত দুর্দশাগ্রস্ত নিপীড়িত নির্যাতিত মানুষের দিকে আগান, তাদের সহযোগিতা করেন, তাহলেই দেশের মঙ্গল হবে। এ বলে আমি সকল বাংলাদেশের সকল স্তরের মানুষকে দলবল নির্বিশেষে সংখ্যাগরিষ্ঠ সংখ্যা লঘিষ্ঠ সবাই আপনারা বাংলাদেশি, আপনারা কেউ কাকে একা ভাববেন না এবং অবহেলিত ভাববেন না এবং অসহায় ভাববেন না। আপনারা বাংলাদেশি, সবাই আপনাদের সমান অধিকার। আপনারা সবাই সাহায্য সহযোগিতা করেন এবং যখন বাংলাদেশ শান্ত হবে তখন আপনারা আপনাদের এক এক করে দাবি পেশ করেন, অবশ্যই সেটা পূরণ হবে। তবু আমি এই আহ্বানের মাধ্যমে আমি আমার অন্তর্বর্তী সরকারের কাছে কিছু কথা পেশ করব, যেটা বাংলাদেশের জন্য খুবই সুন্দর বাংলাদেশ এবং শান্তির বাংলাদেশ গঠনের জন্য খুবই চমৎকার হবে বলে আমি মনে করি। সেটা হলো বাংলাদেশের গণতন্ত্রে চারটা সংস্কার যদি অন্তর্বর্তীকালীন সরকার করে যায়, তাহলে পরবর্তী সরকার যে আসুক দেশ শান্তিতে চালাতে পারবে। তার মধ্যে এক নম্বর হলো গণতন্ত্রের প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর জন্য আরেকটি প্রধান গণতন্ত্রের প্রধানমন্ত্রীর সমকক্ষ আরেকটি ক্ষমতাধর পদ সৃষ্টি করার দরকার, যাতে প্রধানমন্ত্রীর ইচ্ছাকৃতভাবে এবং স্বৈরাচারীভাবে এবং জনগণের মতের বিরুদ্ধে কোনো কাজ না করতে পারে। 2 নম্বর হলো অ্যাপসের মাধ্যমে ও নাগরিকদের ভোটার আইডি সংযোগ করে সকল নাগরিকের তথ্য অ্যাপসের মাধ্যমে যাতে পাওয়া যায় সেজন্য একটা নতুন করে অ্যাপস গঠন করা দরকার। 3 নম্বর হলো পঞ্চম শ্রেণী পাশ করা ছাত্র থেকে শুরু করে মাস্টার্স পাস পর্যন্ত সরকারিভাবে এইসব ছাত্রদের স্কুলে, কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে রেখে সরকারি তত্ত্বাবধানে মাস্টার্স পাশ করানোর জন্য সিদ্ধান্ত নেওয়া দরকার, যাতে বাংলাদেশের সকল মানুষ শিক্ষিত হয়। আর সকল মানুষ শিক্ষিত হলে অবশ্যই সৎ হবে এবং ভালো হবে এবং মূর্খ থাকবে না। ফলে চোর, বদমাশ, ইভটিজিং, গুন্ডা, সন্ত্রাসী এসবগুলা কমে যাবে। 4 নম্বর হলো সকল ধর্মের পাপ পুণ্যের বাণী আছে, এই জন্য শিক্ষা পাঠ্যপুস্তকে সকল ধর্মের পাপ পুণ্যের বাণী যদি সংযোগ করা যায়, তাহলে সেগুলা পড়ে ছাত্রছাত্রীরা কিন্তু তাদের সৎ নিষ্ঠার শিক্ষা পাবে। ফলে ছাত্রছাত্রীরা একসময় যখন তারা দেশ পরিচালনা করবে তখন সেই সত্যনিষ্ঠার মাধ্যমে তারা সৎ থাকবে। এই চারটা পয়েন্ট আমি গণতন্ত্রে যোগ করার জন্য আমি আমার অন্তর্বর্তীকালীন সরকারকে এবং ছাত্রদেরকে অনুরোধ জানাচ্ছি। আমার কথাগুলো আপনারা ভেবে দেখবেন। পরিশেষে বাংলাদেশকে সকল মানুষকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে বাংলাদেশের মঙ্গল কামনা করে আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন আমরা সবাই বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়াই এবং ভারত আমাদের পূর্ব সতর্ক বাদে যে বাঁধ ছেড়ে দিয়ে যে বন্যার সৃষ্টি করেছে, ভয়াবহ বন্যা, তাই ভারতের মোদির বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। তিনি যেন আর কোনোদিন এই ধরনের কাজ না করে এবং শীঘ্র যেন বাঁধ বন্ধ করে দেয়। ধন্যবাদ সকলকে।